واحدة فإذا هم جميع باليوم الآخر وما هم.
জরুরি ফোন আসছে। কি করলাম?
ও সুবহানাল্লাহ, কি হলো এটা? আরে আরে স্টুপিড লোকজন সব, দেখি তো কি ধরনের ড্রাইভার এরা। ও মাই গড, কি ভাই, আরে এটা কি ধরনের, আপনারা কি মানে ড্রাইভ করতে পারেন না ভাই? এটা কি ধরনের ফাইজলামি?
আরে ভাই, আমি তো ঠিকই ড্রাইভ করতেছিলাম, আপনি তো ড্রাইভ জানেন না, এতক্ষণ দাঁড়া থাকে নাকি স্টপ সাইনে মানুষ?
আমি আমি তো স্টপ সাইনে দাঁড়াইছিলাম।
আরে ভাই, মানুষ স্টপ সাইন থেকে চলে যাবেন, এতক্ষণ দাঁড়া থাকে স্টপ সাইনে?
স্টপ সাইনে আমি দরকার হইলে অনেকক্ষণ দাঁড়ায় থাকবো, তাতে কি আপনি স্টপ সাইন আপনার তো এখানে আপনার এখানে থামার কথা তো আপনার এখানে।
মিয়া কই থেকে আইছেন মিয়া, ড্রাইভ ড্রাইভ করতে পারেন না, মিয়া ড্রাইভ করতে আসছেন।
ঠিক আছে, এখন তাহলে আমি নাইন ওয়ান কল দিচ্ছি, তারপর আমার ইন্স্যুরেন্স কোম্পানিকে কল দিব, ক্লেম করবো আমি।
আপনি কোথায় কল দিবেন কল দেন।
Hello, yes, I I just got an accident and uh, in in a stop sign.
একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। অবশ্যই কোনো দুর্ঘটনা আমাদের কারোরই কাম্য নয়, বাট যেহেতু আমরা সবসময় গাড়িতে চলাফেরা করি, অ্যাক্সিডেন্ট আমাদের যে কোনো সময় যে কারোর সাথেই ঘটতে পারে। তো আমরা কেবল যে ভিডিওটি দেখেছি, এই ধরনের রিয়াকশন আমরা সাধারণত দিয়ে থাকি একটি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে। বাট আমরা এই রিয়াকশনটাই কত ভালোভাবে দিতে পারি, আমরা এর পরবর্তী ভিডিওতে আপনাদের সেটা দেখাবো।
Allah, oh my God, আল্লাহ বাঁচাইছে, আমি সুস্থ আছি। দেখি ওই ড্রাইভারের কি হয়েছে। ইন্নালিল্লাহ, ও মাই গড। যাক, আমরা সবাই, আমি তো ঠিক আছি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই আপনার?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ঠিক আছেন ভাই?
আমি ঠিক আছি ভাইজান, আমি সত্যি দুঃখিত, আমি ঠিক বুঝতে পারি নাই, আমি আমি আপনাকে হিট করে দিয়েছি পিছন থেকে।
না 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 না, it's okay, দুর্ঘটনা হইতেই পারে।
আপনি কোনো চিন্তা করবেন না, আমি আমার ইন্স্যুরেন্স কোম্পানিকে বলে দিচ্ছি, জানিয়ে দিব আমার ফল্ট, ওরা আপনার গাড়িটা ঠিক করে দিবে, পে করে দিবে আপনাকে।
ভাই একটা, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমাদের এই ব্যাপারটা একটু একটু মানে ডকুমেন্ট করে রাখি যদি, if you don't mind.
না না অবশ্যই করতে পারেন, হ্যাঁ হ্যাঁ করেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক ঠিক আছে, আপনি আপনি জাস্ট যে কথাটা বললেন ওইটাই জাস্ট আপনি যদি একটু আবার যদি বলেন আর কি।
আমি একটু বের হই।
জি জি জি, অবশ্যই অবশ্যই, জি জি, আপনি একটু বলেন।
আমি দুঃখিত, আমি স্টপ সাইনে আমার সামনের গাড়ি দাঁড়িয়ে ছিল, আমি আসলে স্টপ আমার গাড়ি স্টপ করতে ব্যর্থ হয়েছি, এটা আমার ফল্ট, আমি দুঃখিত। এই জন্য আমি আপনাকে পারমিশন দিচ্ছি, আপনি যদি ভিডিও করতে চান, ছবি তুলতে চান, ছবি তুলে নিতে পারেন ডকুমেন্টেশনের জন্য।
Thank you ভাইয়া, thank you. আপনি যদি আর আমি আর জাস্ট আর দুই তিনটা মিনিট টাইম নেব, আমি একটু খালি ওই ছবিগুলো একটু তুলে রাখি যেসব জায়গাগুলোতে ইয়েগুলো হয়েছে।
অবশ্যই অবশ্যই, শিওর শিওর শিওর।
হ্যাঁ, একটু জায়গাটার একটু ছবিটা তুলে নেই।
Thank you ভাই। ওকে ভাই, তাহলে আমরা ওই আমাদের ইন্স্যুরেন্সের ইনফরমেশনগুলো একটু এক্সচেঞ্জ করে নিই তাহলে পরে, মানে which is official you know.
হ্যাঁ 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 করা যায় অবশ্যই অবশ্যই। জি, আমার ইন্স্যুরেন্স ইনফরমেশন আপনাকে দিয়ে দিচ্ছি, আপনারটা আমাকে দিয়ে দিন।
হ্যাঁ, ওকে ওকে, thank you ভাই, thank you, আসসালামু আলাইকুম।
হুম, welcome, thank you.
তো আমরা কেবল যে ভিডিওটি দেখেছি, আমাদের আউটকাম হয়তো এত ভালো কখনোই আসবে না, তবে আমাদের সবসময় চেষ্টা থাকবে আমরা একজন ড্রাইভার আরেকজন ড্রাইভারের প্রতি অনেক রেসপেক্ট দেখানোর চেষ্টা করব। অ্যাক্সিডেন্ট কারোরই কাম্য নয়, কিন্তু যেহেতু অ্যাক্সিডেন্ট একটা হয়ে গিয়েছে, আমরা চেষ্টা করব রুড ব্যবহার না করার জন্য। কারণ আমাদের যেহেতু অ্যাক্সিডেন্টটা আরেকজন ব্যক্তি করেছে, আমাদের ক্লেম করতে হবে ওই ব্যক্তির ইন্স্যুরেন্স কোম্পানিতে। তো এই ইনফরমেশনগুলো তো আমার কাছ থেকে তার কাছ থেকে নিতে হবে। আমি যদি তার সাথে রুড ব্যবহার করি, মোস্ট লাইকলি সে আমাকে সেই ইনফরমেশনগুলো দিবে না। এই জন্য আমরা চেষ্টা করবো রেসপেক্ট দেখানোর জন্য এবং তার কাছ থেকে চেষ্টা করব সে যে দোষটা করেছে এটার এভিডেন্স নেওয়ার জন্য, এবং সর্বোপরি তার ড্রাইভার লাইসেন্স এবং তার ইন্স্যুরেন্স ইনফরমেশন। এর প্রধান কারণ হলো অ্যাক্সিডেন্ট যেহেতু সে করেছে, তার ইন্স্যুরেন্স কোম্পানি থেকে আমরা কম্পেনসেশন পুরোটাই নেব। আপনি আপনার ইন্স্যুরেন্স কোম্পানিকে কল দেওয়ার এই মুহূর্তে কোনো দরকার নেই। যদি আপনি তার ইনফরমেশন নিতে না পারেন বা তার ইন্স্যুরেন্স কোম্পানি আপনার সাথে দু তিন সপ্তাহ হয়ে গেছে ঠিকমতো যোগাযোগ করতেছে না, তখন আপনি আপনার ইন্স্যুরেন্স কোম্পানিকে কল করে ক্লেমটা শুরু করার চেষ্টা করবেন। বাট প্রথমে এই চেষ্টাই করবেন তার ইন্স্যুরেন্স কোম্পানি থেকে ক্লেমটা নেওয়ার জন্য, কারণ নিজের কোম্পানিতে অনেক সময় আমাদের ফুল কাভারেজ থাকে না, কিংবা আমাদের একটা লাইবিলিটি ডিডাক্টেবলের ব্যাপার থাকে, যে বিষয়গুলো অন্য কোম্পানিতে ক্লেম করলে আমাদের থাকতেছে না। তো অ্যাক্সিডেন্ট যেহেতু আপনার এটা ডকুমেন্টেশন আমাদের জন্য রাখাটা অতি জরুরি দরকার। ড্যাশ ক্যাম হলো সবথেকে ভালো জিনিস এই ডকুমেন্টেশনটা রাখার জন্য। অনেক সময় দেখা যাচ্ছে কেউ হিট অ্যান্ড রান করে চলে গিয়েছে, তো আমাদের হয়তো নেম প্লেট এগুলো মনে রাখা অনেক সময় কষ্ট হয়ে যেতে পারে, বা ড্যাশ ক্যামে কিন্তু দেখতে পাচ্ছেন আপনি কি আপনাকে হিট অ্যান্ড রান করেছে, কিংবা আসলে কার দোষ কতটুকু। অনেক সময় দেখা গেলো এমন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এমনটা ইন্টারসেকশনে কে রেড লাইট বা কে গ্রিন লাইট এটা বলা আপনার জন্য অনেক সময় ঠিক মতো হয় না ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারের জন্য, কিংবা পুলিশ রিপোর্টে দেখা যাচ্ছে ওই ব্যক্তি ভালো কথা বলতে পারে ইংলিশিতে, এই জন্য তার দিকে চলে গিয়েছে ফেভারে। তো আমরা যদি এই ড্যাশ ক্যামটা আমাদের গাড়িতে রাখি তাহলে কিন্তু আমাদের এই ধরনের সম্ভাবনা হয় না ভুল বোঝাবুঝি বা ডকুমেন্টেশনটা আমার কাছে থাকতেছে। তো আমরা এটাই বলবো, আপনাদের যদি কোনো সময় অ্যাক্সিডেন্ট বা ইন্স্যুরেন্স নিয়ে কোনো কনসার্ন বা অ্যাডভাইস নেওয়ার প্রয়োজন পড়ে আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব যথাসম্ভব আপনাকে সাহায্য করার জন্য। আমাদের অফিসের ঠিকানা ten fifty four Broadway, second floor, Buffalo, New York one four two one two. আমাদের phone number eight four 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 two seven two four four six. Thank you.